আমি এখন আছি চৌধুরীহাট বাজার, গরু বাজার। আজকে মঙ্গলবার, তো মোটামুটি অনেক কেনা বেচা হচ্ছে। আমি হাই স্কুলের মাঠে আছি, এখানে গরু বাজারটা মিলে আমি দেখাচ্ছি একটু করে। তো মোটামুটি অনেক লোক সমাগম বা জনসমাগম দেখা যাচ্ছে, গরু ক্রয় বিক্রয় হচ্ছে। আর আজকে এটা সম্ভবত শেষ বাজার। আমি কথা বলি আঙ্কেল, এটা কি আজকে আপনাদের শেষ বাজার?
না না, আরো একটা আছে শুক্রবার, আগামী শুক্রবার।
আরো একটা আছে আগামী শুক্রবার। আজকে প্রথমটা। তো মাশাআল্লাহ বেচা বিক্রি তো ভালো হচ্ছে দেখা যাচ্ছে।
আজকে প্রথম ইনশাআল্লাহ।
আপনারা হাসিল কত করে নিচ্ছেন?
আমরা লাখের নিচে হলে 500, লাখের উপরে হলে 700।
মানে আসতেছে আসতেছে এক মানে 1 লাখের নিচে হলে 500 টাকা, 1 লাখ থেকে 2 লাখ পর্যন্ত, 2 লাখের উপরে হলে
500, 700 টাকা। 2 লাখ হলে 700 বা 800, আরো 100-200 টাকা বাড়বে এই আর কি।
মানে 1000 টাকার বেশি না, নিচেই আছে মোটামুটি, ওইটা বলতেছি।
না না, নিচে আছে। হ্যাঁ সেটাই।
তো আজকে এ পর্যন্ত কিরকম বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, আমাদের 7-8টা আমার এই বউকে বিক্রি হয়েছে, 8টা বিক্রি হয়েছে আমার এখানে।
আপনার এই বইতে 8টা, আরো আছে না টেবিল এরকম ওইখানে আছে।
হ্যাঁ, ওখানে আছে।
আর বাজার কয়টা বাজে শুরু হয়েছে, কয়টা পর্যন্ত চলবে?
বাজার একটার পরে তো শুরু হয়েছে, এটা সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত চলবে।
8টা পর্যন্ত চলবে, 10টা পর্যন্ত চলবে। আর আগামী শুক্রবার কয়টা থেকে শুরু হবে?
সেম টাইম, সেম টাইম, এবং সেটাই শেষ বাজার।
শেষ বাজার মোটামুটি অনেক রাত পর্যন্ত থাকবে।
ঈদের আগের রাত, হ্যাঁ ঈদের আগের রাত তো এটা শেষ বাজার।
আচ্ছা, তো আজকে কিরকম আশা করতেছেন মোটামুটি?
ইনশাআল্লাহ ভালো আশা করতেছি। আমাদের হাসিলও কম, আমাদের ভলান্টিয়াররা সবাই সিনসিয়ারলি কাজ করতেছে, সবাই মোটামুটি ইনশাআল্লাহ সবাই সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট, আশা করি ভালো হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আঙ্কেল।
সুশৃঙ্খল ভাবে চলতেছে সব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা এখন ওইদিকে ভিতরের দিকে একটু একটু করে দেখাবো যে আসলে বাজারটা কিরকম, কত বড় মিলছে, ওইটা একটু করে দেখাবো। হ্যাঁ, এটা কত বিক্রি হয়েছে ভাই? এ কত এটা? কত রেট বলে নাই? হ্যাঁ হ্যাঁ, 1,40,000। তাহলে তো রেট কম আছে যাক, আরো দেখি, মোটামুটি বিক্রি হচ্ছে। এখনো বাজার জমজমাটে আছে, আরো অনেক সময় আছে। আর আজকে আরেকটা ব্যাপার হচ্ছে যে বৃষ্টি হয় নাই, ওই সুবাদে সবাই আসতে পারতেছে বা ক্রেতা বিক্রেতা সবাই আসতে পারতেছে। তবে মাঠটা অনেক কাদাচ্ছন্ন দেখা যাচ্ছে, অনেক কাদাচ্ছন্ন দেখা যাচ্ছে। যারাই গরু কিনতে আসবেন জুতা খুলে যাইতে হবে ওইদিকে, বা প্যান্ট উঠাই লুঙ্গি উঠাই ওই ভিতরের দিকে যাইতে হবে। আর এই দোনোজন এমনি করি করি ঘুরি আবার এখানে চলে যাবি, ঠিক আছে? দেখাই পারবি তো? হ্যাঁ ঠিক আছে। জুতা খুলি যাবি নি? হ্যাঁ হ্যাঁ, এখানে খুলি যা, যা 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 যা।
হ্যালো, সাউন্ড বাড়াবি। হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় চৌধুরীহাটবাসী, প্রিয় চরপার্বতীবাসী, ঐতিহ্যবাহী চৌধুরীহাট বাজারে এক বিশাল গরু ছাগলের হাট বাজার আয়োজন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ক্রেতা বিক্রেতার ভরপুর মাঠে। আপনারা পছন্দের পশু, কোরবানির পশু ক্রয় বিক্রয় করতে পারবেন নির্দ্বিধায়। আমাদের গরু বিয়ে হয়েছে গো, এখানে গরু বিয়ে এসে দেখেন, এই তো গরু বিয়ে হয়ে যায়, অল্প দামে ছেড়ে দিয়েছে সবাই, ক্রেতা বিক্রেতা সবাই খুশি আছে আমরা দেখতে পাচ্ছি। ঐতিহ্যবাহী চৌধুরীহাট বাজারে আপনারা জানেন অনেক সুপরিচিত বাজার চৌধুরীহাট বাজার। এই বাজারে স্বল্প মূল্যে ক্রয় বিক্রয় হয়। দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা আসেন। আপনারা জানেন এই ঐতিহ্যবাহী চৌধুরীহাট বাজারে অনেক নিরাপত্তার ব্যবস্থা করা আছে, আইন শৃঙ্খলার ব্যবস্থা আছে, গরু ছাগলের নিরাপত্তা দেওয়ার জন্য লাটের ব্যবস্থা আছে। আমাদের বাজারের ইজারাদার ভাইয়েরা কমিটির মাধ্যমে সকল কিছু নিয়ন্ত্রণ রেখেছে। আপনারা নির্দ্বিধায় ক্রয় বিক্রয় করতে পারবেন। আমাদের ইজারা সাহেবরা বলেছেন সীমিত আকারে হাসিল আদায় হবে, আপনারা কোনো হাসিল নিয়ে টেনশন করবেন না, জোরপূর্বক কোনো হাসিল আদায় করা হচ্ছে না। আপনারা নির্দ্বিধায় ক্রয় বিক্রয় করতে পারেন। চৌধুরীহাট বাজার একটা ঐতিহ্যবাহী বাজার, এই বাজারে অনেক সুনাম আছে। দূর দূরান্ত থেকে গরু ছাগল নিয়ে আসেন বিক্রেতার জন্য, বিক্রয় করার জন্য, তেমনি কেনার জন্য দূর দূরান্ত থেকে ক্রেতা নিয়ে আসেন। আজকে আমরা দেখতে পাচ্ছি চৌধুরীহাট হাই স্কুল মাঠে ভরপুর গরু ছাগল হাঁস মুরগি সবই আছে। আপনারা কিনে নিয়ে যান পছন্দের মতো, মহিষ আম্বা সবই আছে। কোরবানির পশু অনেক সুন্দর সুন্দর গরু, মহিষ, লম্বা লাম্বি সবই উঠেছে মাঠে।
আপনারা আপনাদের পছন্দের মতো পশু ক্রয় বিক্রয় করতে পারেন। আমাদের ঠিকাদার সাহেব বলেছেন জোরপূর্বক কোনো হাসিল করা হবে না। গরু বিয়ে হয়েছে নি গো? মনে হয় তো গরু বিয়ে হয়েছে। অনেক সুন্দর সাজানো লিপস্টিক আইব্রো লাগায় মালা লাগায় গরু বিয়ে দিচ্ছে। আসেন দেখা যাক। আইরে আইরে গরু বিয়ে হয়েছে গো? কাবিন কত কাবিন? গরু বিয়ে হয়েছে নি গো? হাম্বা হাম্বা। অনেক সাজগোজ করে আমার আপুয়ে বাড়ির থেকে হারিয়েছে, পায়ের মাধ্যমে সুন্দর করে গরু সাজাইছে। আজকে গরু বিয়ে দিয়ে তারা খুশি আছে। ভাবির জন্য মনে হয় আইব্রো লিপস্টিক অনেক আলতা সব নিয়ে যাবেন। আজকে ভাবিও খুশি, ভাইয়াও খুশি। গরু বিয়ে দিয়ে এলাম। একটা গরু বিয়ে হচ্ছে, আরো একটা হচ্ছে। বেশি এলান ভাইয়ারা, বেশি এলান। ঐতিহ্যবাহী চৌধুরীহাট বাজার, আপনাদের সুনাম ধন্য বাজার। এই বাজারে অনেক বেচা বিক্রির কথা আপনারা শুনেছেন। যতই গরু উঠবে এখানে থাকবে না ইনশাল্লাহ। আপনাদের পছন্দের গরু এসেছে, আপনাদের পছন্দের মতো গরু এসেছে। স্বল্প দামে সবই কিনতে পারবেন ক্রেতা ভাইয়েরা। আপনার টেনশন করার দরকার নেই। রাত 10টা পর্যন্ত আলেক সজ্জার ব্যবস্থা আছে। আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সবাই সজাগ থাকবেন, কোন গরু হাসিল রিসিট ছাড়া যেন বাহির না হয়। আপনারা গেটে হাসিলের রিসিট চেক করবেন। মামুন ভাই ঠিক আছে নি? চলেন, কি গরু বিয়ে হয়েছে নি? এই তো হাম্বা, বিয়ে হয়ে যান, বিয়ে হয়ে যান। হ্যাঁ, আইয়েন, আইয়েন ভাই, ক্রেতা ভাইরা। স্বল্প মূল্যে আমাদের চৌধুরীহাট বাজারে গরু বিক্রয় হয়। আপনারা জানেন এই বাজারে ঐতিহ্যবাহী বাজার চৌধুরীহাট বাজার। গরু, ছাগল, ভেড়া, মহিষ, অনেক সুন্দর সুন্দর পশু, কোরবানির পশু উঠেছে।
কিনলে দেন না কিনলে।
ভাইয়েরা ভাবির মাধ্যমে অন্য গরু আরেকটা বিয়ে হয়েছে। এই বিয়ে হয়েছে নিয়ে কাবিন লেখান, কাবিন লেখান, রেজিস্ট্রি করে নেন, হালাল করে নেন।
আপনাদেরকে গরু ছাড়তে হবে, কোনো জোরপূর্বক হাসিল কাটা হবে না। আপনারা নির্দ্বিধায় গরু ক্রয়
হ্যাঁ
আমাদের
কথা কন না।
হ্যালো বিগ ফ্যান গাইস, বলো বলো চালু নেই।
ভলান্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবসময় খেয়াল রাখবেন।
সাইবো তো তাও জিনিস তারা সাইবো না।
ক্রয় বিক্রয় সবসময় জমজমাট থাকে, আপনারা জানেন। ক্রেতা বিক্রেতা দূর দূরান্ত থেকে আসে, নির্দ্বিধায় ক্রয় বিক্রয় করতে পারবেন। আমাদের ইজাদার সাহেব স্বল্প দামে হাসিলের রাখার জন্য বলেছেন। ভলান্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবাইকে সহযোগিতা করবেন। গরু ক্রয় বিক্রয়ে কোনো ঝামেলা যেন না হয়, কোনো ব্যক্তি যেন হয়রানি না হয়, কোন পকেট মার যেন পকেট মারি চলে যেতে না পারে, ধরলে আলু ভর্তা বানাবেন। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের ব্যবস্থা আছে, কোন পকেট মার অবৈধ গাড়ি যদি ধরা খায় সরাসরি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে উঠে দিবেন, আলু ভর্তা আগে বানাবেন। গরু নিয়ে এসে নিয়ে আরেকটা নিয়ে এসে কামিল্লা খান, কামিল্লা খান।
আসসালামু আলাইকুম। সকল ক্রেতা বিক্রেতা ভাইকে আমার অন্তর অন্তর থেকে অভিনন্দন, আন্তরিক মোবারকবাদ। পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। ঐতিহ্যবাহী বাজার চৌধুরী বাজার, আপনারা জানেন ঐতিহাসিক বাজার। আমাদের ইজাদার মহোদয় বলেছেন কারো কাছ থেকে জোর করে হাসি আদায় করা হবে না, হাসি সীমিত আকারে নেওয়া হবে। তাই আপনারা নিশ্চিন্তে গরু ছাগল ক্রয় বিক্রয় করেন। আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা নিজ নিজ।